ঢাকার খেলার মাঠের শুন্যতা শিশুদের ফেলে দিয়েছে মোবাইল আসক্তিতে। এমনকি অনেক শিশু বিখ্যাত অনেক খেলার নামই জানে না। এর থেকে পরিত্রাণ পেতে রাজধানীর বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থায় আয়োজিত হলো খেলার ডাক, যেখানে শিশুরা নতুন নতুন খেলার সাথে পরিচিতই হলো না, বরং যারা ভালো খেলে তাদের যুক্ত করা হলো পরবর্তী ট্রেনিং লিস্টে। মেহেদী নাইমের রিপোর্ট।
মুঠোফোনে বন্দি শৈশব, পাথুরে শহরে সবুজ ঘাস আর সোদামাটির ঘ্রাণ খুঁজে ফেরে। খাদ্য বস্ত্র যেমন শরীরের চাহিদা, তেমনি মনের চাহিদা খেলাধুলা। ঢাকার মাঠের অভাবে যা আজ প্রায় বিলীন। রাজধানীর বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থায় খেলার ডাক। Football, cricket, archery, golf, lawn tennis, boxing, কি নেই সেখানে? এক ছাদের নিচে একদিনে এত কিছু পাওয়া দায়। ছুটির দিনে প্রথমবারের মতো অনেক খেলার সঙ্গে পরিচিত হলো শিশুরা। অদৃশ্য শেকল ছিঁড়ে হাতে মুষ্টিবদ্ধ এক টুকরো স্বপ্ন, ডালপালা মেলে প্রকাণ্ড হতে চায়। কিছু কিছু স্বপ্ন বেরিয়ে যায় জাল ফুঁড়ে, আবার কোনো স্বপ্ন গন্তব্যে পৌঁছায় একেবারে 10 on 10। যারা ভালো করছেন তাদের নাম উঠছে আগামীর খেলোয়াড় লিস্টে।
আমি যদি এখানে প্রতিদিন খেলতে পারি তাহলে আমার মাইন্ডটা ফ্রেশ হবে, আরও খুশি হব।
বাসায় বেশি খেলা হয় না, লাইক আজকে তো সবাই খেলছে, বাসায় তো শুধু টিভি দেখা হয়।
আমি চাই যে প্রতি বছর এমন এই খেলা হোক। সবচেয়ে ইন্টারেস্টিং ফুটবল লেগেছে আমার।
এখানে আইসা আমার মনটা আরও ভালো হয়ে গেছে। এখানে কোনোদিন একসাথে এতগুলো খেলা পাইনি, তো আজকে অনেক ভালো লাগতেছে। যেমন আমি আজকে একটু আগে তীর ধনুক খেলে আসছি, তো এটা আমি অনেক ভালো করছি, তো আমার অনেক ভালো লাগতেছে।
জীবনটা দাবা বোর্ডের মতো, সবাই রাজামন্ত্রী হয় না, কারো কারো হতে হয় সৈন্য। তবে সেটার জন্য প্রয়োজন খেলার মাঠ। তাই স্বপ্নেরা ঘুরে ফিরে এপাশ ওপাশ, কিন্তু এগিয়ে আসবে কারা?
আমরা খেলার ডাক দিচ্ছি ঠিকই, কিন্তু খেলার মাঠ কোথায়? অনেকের সরঞ্জাম নেই, কোনো কোনো জায়গায় ক্রীড়া শিক্ষক বা কোচের অভাব আছে। বাচ্চারা এখন ডিভাইস নির্ভর হয়ে পড়ছে, বিষণ্ণতায় আক্রান্ত হচ্ছে। আজকে এই যে খোলা মাঠে এত ধরনের খেলা বাচ্চারা ট্রাই করছে এবং খেলার সরঞ্জামটা জীবনে প্রথমবারের মতো ধরছে। আমরা ৮টা বিভাগীয় শহরে এই একই উদ্যোগ চলমান রাখব এবং যদি আমরা ব্যাপক সাড়া পাই, বিশেষ করে মেয়েদের মধ্যে, আমাদের উদ্দেশ্য হচ্ছে মেয়েদেরকে খেলায় উৎসাহিত করা।
খেলাধুলা করলেই খেলোয়াড় হতে হবে এমন নয়, খেলাধুলার কারণ সুস্থতা, দুরন্ত শৈশব। নগর পিতাদের কাছে মাঠের আবদার তাই প্রতিটি শিশু মনের। Mehedi Naim, Jamuna sports, Dhaka.